লাইট কালারের মধ্যে প্রতিটা
আসসালামু আলাইকুম। আপনি কি আপনার শোরুমের জন্য এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট খুঁজতেছেন? আপনি কি একটু ভিন্ন প্যাটার্নের প্রোডাক্ট খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে?
এই যে এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন।
আপনি কি সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান?
এটা হচ্ছে ওড়নাটা। যারা যারা কাপড় বুঝবেন তারা অবশ্যই দ্রুত অর্ডারটা করবেন, দ্রুত অর্ডার করবেন।
তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। দেখেন আজকে যে প্রোডাক্টগুলো থাকছে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং খুবই ইউনিক প্যাটার্নের প্রোডাক্ট, একেবারে ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট মার্শালের মধ্যে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন আপনারা সুপার হিট ডিজাইন, সুপার হিট কালেকশন।
দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এটা হচ্ছে আরো একটা কালার। এই কালারটা কিন্তু অতিরিক্ত পছন্দ। এরপর দেখাচ্ছি অবশ্যই
সম্পূর্ণ দামানের মধ্যে এক্সক্লুসিভ ভাবে কাটওয়ার্কের কাজ করা আছে এবং সম্পূর্ণ যে দোপাট্টাটা আছে, দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু চমৎকার ভাবে কাটওয়ার্কের বোরিং করে কাজ করে দেওয়া আছে।
আরো একটা ডিজাইন। এটা হচ্ছে আমরা ডিজাইনের কাজটা দেখেন, কত চমৎকার কাজটা দেখার মতো, ঠিক আছে? পছন্দ করার মতো।
দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, এত বেশি গ্লেজ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
এগুলো পছন্দ করবেন, ঠিক আছে? তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে ভালো বিক্রি করবেন, ঠিক আছে?
সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন।
বিশেষ করে যারা বিজনেস করে, তারা যারা বড় বড় দোকানদার, খুব কেননা আমাদের যে দোকানে প্রথমত আপনারা বড় বড় যারা আছে, আপনার যে মানে সব জিনিসগুলো আছে, সব জিনিসগুলো দিয়ে তারা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন এবং কাপড়ের মানটা দ্রুত করতে পারবেন।
আমাদের কাছে দেখেন কতগুলো কালার আছে, হ্যাঁ দেখেন কতগুলো কালার আছে, কতগুলো ডিজাইন আছে। আমি একটু সামনে থেকে দেখাই। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12
বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার লস হওয়ার কোনো কারণ নাই, কারণ আপনার
13 14 15 16 17। মানে হচ্ছে কি আজকে একটা ভিডিওতে আপনারা 17টা ডিজাইন 17টা কালার দেখতে পাবেন।
কালারগুলো গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি এক্সক্লুসিভ।
এটা হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, চমৎকার গর্জিয়াস কাজ করা, দারুণ ডিজাইন, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, মানে রূপটা ওড়না সব কিন্তু কালারফুল করা আছে, চমৎকার কালারফুল করা আছে, এটা ওড়নাটা।
দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে মার্শাল বোরিং এর মধ্যে।
এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে
নতুন রূপে নতুন হ্যাঁ খুঁজে কিন্তু আপনি চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই প্রোডাক্টগুলো।
এটা হচ্ছে আরো একটা, এটা হচ্ছে আরো একটা ডিজাইন।
দেখেন নতুনের খোঁজে নতুন রূপে হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করে নতুন রূপে, আর আপনারা থাকেন নতুনের খোঁজে।
তবে এই ডিজাইনটা পছন্দ
তো দুইটা নতুনের সমন্বয় কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন।
কালার
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে?
আরো কালার এবং আরো ডিজাইন দেখতে পারবেন। একটা ভিডিওতে কালার দেখানো সম্ভব হয় না।
প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে লোভনীয়, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আকর্ষণীয়। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
কালেকশন দেখে নেবেন, স্ক্রিনশট মোবাইলে।
দেখেন একেবারে ভিন্ন ধর্মী প্রোডাক্ট।
তারপর আমাদের
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, দোপাট্টাটা হচ্ছে পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা।
মানে বড় বড় করতে এটা কালেকশন দেখে পছন্দ হয়,
দেখেন কি যে সুন্দর সুন্দর এই দোপাট্টাগুলো, কি যে চমৎকার এই দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আমি ওই আপনার 10 মিনিটের মধ্যে আপনাদেরকে কালেকশন দেখাবো, এগুলো আপনার পছন্দ হয়।
দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ অনেক চমৎকার চমৎকার ডিজাইন।
কথা কি বলবো আপনাদের ভিতরে, আমরা
সমস্ত জামার নিচের দামানের পোষণে কাজ করে দেওয়া আছে, দোপাট্টার মধ্যে কাজ করে দেওয়া আছে। দেখেন ডিজাইনটা যদি এইভাবে ধরা যায় ভাই রে ভাই একেবারে মাথা নষ্ট, হ্যাঁ একেবারে মাথা নষ্ট।
আমরা হয়তো ইউটিউবে পেজ পাই না, করে কথা বলতে পারি না। কথা হচ্ছে আপনাকে কালেকশন দেখাই, তাহলে
এত সুন্দর সুন্দর ড্রেস, আমার প্রিয় বোনেরা যারা আছেন সবার পছন্দ হবে, হ্যাঁ এগুলো সবার পছন্দ হবে। দেখেন এই যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, কি যে সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই প্রোডাক্টগুলো দেখেন কত চমৎকার এই প্রোডাক্ট। সমস্ত জামার দামানের পোষণে অল ওভার কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন। সমস্ত সালোয়ার হচ্ছে আপনার 2.5 গজ একটা সালোয়ার সলিড প্রিন্ট করা থাকবে। আর দোপাট্টাটাও কোনো কথাই নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। দোপাট্টা দুইটা প্রান্তে কিন্তু চমৎকার ভাবে বোরিং করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এরপর একটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর দোপাট্টা তো কোনো কথাই নেই, সমস্ত দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু চমৎকার ভাবে বোরিং কাজ করে দেওয়া আছে। দেখেন এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট, এত বেশি এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশেষ করে দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু অনেক সুন্দর করে বোরিং কাজ করে দেওয়া আছে। দেখেন সমস্ত ফ্রন্ট পার্টে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ব্যাক পার্টে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অল ওভার স্লিভ সহ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। শুধুমাত্র জামার দামানের পোর্শনে হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ কাটওয়ার্কের কাজ করা আছে এবং হচ্ছে দোপাট্টার দুইটা প্রান্তে, হ্যাঁ দোপাট্টার দুইটা প্রান্তে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন কত সুন্দরভাবে বোরিং কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে। অনেক সুন্দর ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। দেখেন কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণে চাহিদা সম্মত। দেখেন আমাদের প্রোডাক্টের যে কাজের যে ফিনিশিং একেবারে নিখুঁত, হ্যাঁ একেবারে নিখুঁত কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ অনেক সুন্দর summer friendly product, budget friendly একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই যেই পরিমাণ তীব্র হারে গরম পড়ছে, এই গরমের মধ্যে স্বস্তিদায়ক একটা প্রোডাক্ট হচ্ছে কটন ফ্যাব্রিক্স। এই কটনের মধ্যে অনেক সুন্দরভাবে ভাই কটনের সাথে ফ্যাশনটাকেও এলিগেন্স রূপে আমরা প্রস্তুত করছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন দেখেন কি কাজটা করছে কি ভাই, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়াও অসাধারণ এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। ভাই পাগলা ভিডিও আমরা করতারি না গো, এটা হলো সমস্যা। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে এক্সক্লুসিভ প্রোডাক্ট। নিরলস পরিশ্রম করতে হবে এই ধরনের প্রোডাক্ট প্রস্তুত করতে গেলে।
আমাদের ভাই, প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, যিনি সবসময় আপনাদের জন্য একটু ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট করে থাকে। ভাই রে ভাই, দেখেন সমস্ত জামার যে কালারটা আছে, এই কালারের কম্বিনেশনটা ম্যাচিং করে এই যে প্রিন্টটা আছে, হ্যাঁ, যে পাতাগুলো আছে এই পাতার সাথে ম্যাচিং করে তারপরে এই কাজগুলো করা হয়েছে। ভাই চিন্তা করেন কতটা, হ্যাঁ, ধৈর্যের সাথে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করছে। দেখেন কতটা মেহনতের সাথে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করছে আপনাদের জন্য ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রোডাক্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইসে। দোপাট্টাটা হচ্ছে অনেক বড় একটা দোপাট্টা থাকে, প্রত্যেকটা ডিজাইনের সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। আর জামার যে কাপড়টা আছে এই ফ্যাব্রিকেশন নিয়ে তো কোনো কথা নেই আলহামদুলিল্লাহ, অনেক বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং আর দেরি নয়, চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন আপনারা আমাদের showroom Hasib perfect fashion visit করে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো ইনশাআল্লাহ। দেখেন হাজার হাজার পিস কিন্তু পেয়ে যাচ্ছেন একসাথে একটা ছাদের নিচে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এই প্রোডাক্টগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন শত সহস্র কোয়ালিটির সমন্বয় কিন্তু গঠিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমার এই একটা শোরুমে আপনি যদি দেখেন হাজার হাজার পিস প্রোডাক্ট কিন্তু একসাথে রেডি আছে, ঠিক আছে? কোনটা রেখে কোনটা নেবেন আপনার মাথা ঘুরায় যাবে, ঠিক আছে? আপনার মাথা এলোমেলো হয়ে যাবে যে ভাই এইটা নিব না ওইটা নিব, ঠিক আছে? নিজেই কনফিউজ হয়ে যাবেন। এত শত কালেকশন আপনাদের জন্য প্রস্তুত করা আছে আলহামদুলিল্লাহ আমার হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, ছোট ছোট প্রিন্টের মধ্যে, ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, ডুয়েল কালার কম্বিনেশন যুক্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এবং আজকের ভিডিওর সর্বশেষ অ্যান্ড বেস্ট কালেকশন হচ্ছে এটা। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। তো আর দেরি নয়, ছুটে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে, নিতে পারবেন একেবারে বেস্ট অ্যান্ড এলিগেন্স কোয়ালিটির কালেকশন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে আপনাদের সাথে নতুন আরো অনেক কালেকশন নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।